সো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই তোমরা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ, আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা এই যে ওপি বালা Booyah Emote ছিল সেই ইমোটটা কিন্তু তোমরা নিতে পারবে। এছাড়াও কিন্তু তোমরা প্যানে স্কিনটা নিতে পারবে। তো গাইস এই ইভেন্টটি তোমরা কীভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। অ্যান্ড গাইস আমি ইমোটটা বের করে দেখাবো অ্যান্ড প্যানে স্কিনটা লেজেন্ডারি হবে কি না হবে সেটাও তোমাদেরকে বের করে দেখিয়ে দেবো। তো গাইস তার জন্য কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দেবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথমে তোমাদেরকে বলে দিই, তোমরা হয়তো এই ইভেন্টটা দেখতে পাচ্ছ, বাট যখন ব্যানারের ওপরে ক্লিক করছো তখন হয়তো তোমাদের ইভেন্টটি খুলছে না, ঠিক আছে? তো কেননা সবাই একসাথে ইভেন্টটি ওপেন করছে, যার কারণে কিন্তু ইভেন্টটি ফিক্স হয়ে গেছে, সেই জন্য কিন্তু খুলছে না। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের কিন্তু ঠিক হয়ে যাবে I think. তো তোমরা জাস্ট ওয়েট করে নেবে, ঠিক আছে? কিংবা তোমরা যদি ওই ব্যানারটার উপরে তিনবার চারবার কিছুক্ষণ পর পরে মানে ক্লিক করতে থাকো তাহলে কিন্তু একবার তোমাদেরকে ঢুকিয়ে দেবে, ঠিক আছে? তো গাইস এবার তোমাদেরকে বলে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে নর্মাল স্পিন আছে একটা ফ্রিতে। তো নর্মাল স্পিন হলো বাইরেরগুলো, ঠিক আছে? বাইরেরগুলো নর্মাল স্পিন। এখানে নর্মাল স্পিন করে তোমাদের একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা স্পিন করলে তোমরা প্যান স্ক্রিনটা পেয়ে যাবে। অ্যান্ড এখানে প্রিমিয়াম আছে, ঠিক আছে? প্রিমিয়ামে কিন্তু তোমরা কিন্তু এখানে নটা স্পিন করলে কিন্তু পার্মানেন্ট Emote পেয়ে যাবে। অ্যান্ড মানে ফ্রিতে, মানে নর্মালি এখানে নর্মাল স্পিন নটা করলেও কিন্তু তোমরা কিন্তু এটা কিন্তু পেয়ে যাবে প্যান স্ক্রিনটা, ঠিক আছে? তো আমাদের নর্মাল স্পিন করতে কত ডায়মন্ড লাগে তোমরা দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড প্রিমিয়াম স্পিন করতে গেলে কিন্তু আমাদের পঁচিশটা করে ডায়মন্ড লাগবে। তো চলো আমি ফ্রি নর্মাল স্পিনটা ফার্স্ট করে নিই অ্যান্ড কনফার্ম করলাম। অ্যান্ড আমার কি পড়ে আমার ইরোর দেখাচ্ছে, দেখতে পাচ্ছ সার্ভার কিন্তু এখানে ডাউন দেখাচ্ছে, ঠিক আছে? তো আমার কিন্তু এখানে সার্ভার কিন্তু পুরো ডাউন দেখাচ্ছে, সার্ভার খুলছে না, ঠিক আছে? তোমরা দেখবে এখানে যদি ব্যানার ক্লিক করি আমার কিন্তু সার্ভার ডাউন আছে, ঠিক আছে? তো এখানে এখন কিন্তু সার্ভারটা খুলছে না, যার কারণে কিন্তু এটা কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো এখানে খুলেছে, আমি আবারও কনফার্ম করলাম অ্যান্ড ঘুরছে, তোমরা দেখতে পাচ্ছ। তো I think এখানে ঘুরলো, দেখতে পাচ্ছ আমার এখানে ঘুরেছে। অ্যান্ড কি পড়েছে, পেট ফুড, ঠিক আছে? ফ্রিতে পেট ফুড পড়েছে। তো এবার আমার কি করতে হবে, এবার আমি করব কিন্তু আমার কি আমার কিন্তু এখানে আটটা স্পিন করতে হবে। অ্যান্ড এখান থেকে আমি সর্বপ্রথমে নেব, মানে আমি প্রথমেই আমি কি করবো, প্রথমে আমি প্যান স্ক্রিনটা নিয়ে নেবো, ঠিক আছে? তো এখানে কনফার্ম করলাম অ্যান্ড কনফার্ম করার পরে কিন্তু আমার দেখতে পাচ্ছি স্পিন হচ্ছে। অ্যান্ড এখানে কি পড়লো, আমার কিন্তু এখানে টোটাল কিন্তু বান্ডি টোকেন এলো, ভাই ফালতু। আরও সাতটা স্পিন করতে হবে। অ্যান্ড এখানে কিন্তু আমার ডায়মন্ড I think বাড়তে থাকবে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ ডায়মন্ড বাড়ছে। অ্যান্ড দেখতে পাচ্ছ আমার কিন্তু আবার পেট ফুড পড়ে গেছে, ঠিক আছে? তো আবার পঁচিশখানা ডায়মন্ড দিতে হবে। তো আবার চলো পঁচিশখানা ডায়মন্ড দিচ্ছি, আবার ভাই সার্ভার ডাউন, তোমরা দেখতে পাচ্ছ আবার কিন্তু সার্ভার ডাউন। তো চলো আবার একবার কেটে আবার একবার ঢুকতে হবে, ঠিক আছে? আরে ভাই আবার একবার ঢুকতে হবে। তো এখানে আমি আরও একবার ঢুকে যাবো, ঠিক আছে? এখানে ঢুকবো, দেখা যাক আমার ঢোকায় কিনা। তো আবার ওই মানে প্রবলেম হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রবলেম হচ্ছে।
তো আরও একবার আমি এখান থেকে ঢুকবো, ঠিক আছে। তো আমার এখানে ঢুকছি, ঢোকাচ্ছে না, ঠিক আছে। আর তো জাস্ট এখান থেকে আমি ট্রাই করতে থাকবো। তো জাস্ট আমি এখান থেকে ট্রাই করে নিই। তো গাইস আবার ফাইনালি ইভেন্টটি খুলেছে। তো চলো এখানে আরও একবার নর্মাল স্পিন করবো, পঁচিশটা ডায়মন্ড দিয়ে আমি স্পিন করলাম, আমার কী পরে দেখা যাক। তো ফাইনালি দিয়ে দে ভাই আমার, আরে ভাই পেট ফুড, পঁচিশ ডায়মন্ডে পেট ফুড, কী বলবো ইয়ার। চলো আবার কনফার্ম করলাম। অ্যান্ড ভাই দিয়ে দে আমার বইয়াওয়ালা প্যান স্ক্রিনটা দিয়ে দে ভাই, প্যান স্ক্রিনটা দিয়ে দে। আরে ইয়ার শুধু দিচ্ছে কি পেট ফুড, পেট ফুড ছাড়া কিছুই দিচ্ছে না। আরে ইয়ার সার্ভার কি ডাউন ইয়ার? না ডায়মন্ড রয়্যাল ভাউচার দিল ভাই, আরও তিন তিনটে স্পিন এখনও করতে হবে ভাই। আবার সার্ভার ডাউন ইয়ার, আবার সার্ভার ডাউন। চলো আবার কি করা যায় দেখা যাক, সার্ভার আবার ডাউন আছে কি না ভাই। ডায়মন্ড তো কেটে নিচ্ছে কিন্তু মাঝখান থেকে কিছুই দিচ্ছে না, ঠিক আছে। এখনও দুটো স্পিন করতে হবে। অ্যান্ড আবার সার্ভার ডাউন, দেখতে পাচ্ছ ইয়ার, সার্ভার শুধু ডাউন হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমার কিন্তু আবার কিন্তু কেটে নিল, ঠিক আছে। উইপেন ট্রায়াল ভাউচার দিল, আরও একটা নর্মাল স্পিন করলে আমি কিন্তু এখানে কিন্তু প্যান স্ক্রিনটা পেয়ে যাবো। নটা স্পিন করার কথা আছে, ফাইনালি নটা স্পিন করলাম। অ্যান্ড গাইস ফাইনালি কিন্তু প্যান স্ক্রিনটা কিন্তু আমি এখান থেকে পেয়ে গেলাম, তোমরা দেখতে পাচ্ছ প্যান স্ক্রিনটা পেয়ে গেলাম। অ্যান্ড গাইস এবার আমাদের কিন্তু প্রিমিয়াম স্পিন করতে হবে। অ্যান্ড প্রিমিয়াম স্পিন করলে কিন্তু আমরা কিন্তু এখান থেকে নটা স্পিন করলে Emote পেয়ে যাবো। তো চলো এখান থেকে আমি স্পিন করলাম অ্যান্ড আমার দিল উইপেন ট্রায়াল ভাউচার। অ্যান্ড তারপরে আমার পঞ্চাশখানা ডায়মন্ড দিতে হবে, তো পঞ্চাশখানা ডায়মন্ড দিলাম। অ্যান্ড গাইস কী পরে দেখা যাক, আমার আবার দিল ডায়মন্ড রয়্যাল ভাউচার। তারপরে কী দেয় দেখা যাক, আবার পঞ্চাশখানা দিতে হচ্ছে ভাই। দেখতে পাচ্ছ কত ডায়মন্ড উড়িয়ে দিচ্ছি ভাই। লাইক তো প্লিজ বানতা ইয়ার, এক এক লাইক তো করে দাও ইয়ার। তো চলো আবার একবার স্পিন করলাম। অ্যান্ড গাইস কি হচ্ছে, শুধু ডায়মন্ড রয়্যাল ভাউচার, পঞ্চাশ করে ডায়মন্ডে শুধু ডায়মন্ড রয়্যাল ভাউচার আর উইপেন রয়্যাল ভাউচার। ভাই ইমোটটা দিয়ে দে ভাই, শুধু উইপেন রয়্যাল ভাউচার আর ডায়মন্ড রয়্যাল ভাউচার পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, আর কিছুই ভাই পড়ছে না। দেখো ডায়মন্ড রয়্যাল আর উইপেন রয়্যাল, এখন পাঁচটা স্পিন করতে হবে, পাঁচ পঞ্চাশ আড়াইশো ডায়মন্ড এখনও ওড়াতে হবে সম্ভবত। তো ভাই গেরিনাওয়ালা দিয়ে দে यार, প্লিজ দিয়ে দে। এখনও চারটে স্পিন মানে দুশোটা ভাই, এত পাঠাচ্ছে যে সার্ভার ডাউন, ঠিক আছে, মানে এমনি ডাউন আর ফের ওরা পাঠাচ্ছে, আরও প্রবলেমটা হচ্ছে, ঠিক আছে ভাই। এখন পাঠাস না, এত পাঠাস না ভাই। তো চলো আরও স্পিন করতে হবে অ্যান্ড তিন তিনটে স্পিন কিন্তু এখন আমার করতে হবে। অ্যান্ড গাইস কটা ডায়মন্ডের ভাউচার দিলে তোমরা কি একবার হিসেব করেছো? অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে যে আমার কটা ডায়মন্ডের ভাউচার দিল, ঠিক আছে। তো উইপেন রয়্যাল ভাউচার আবার একটা দিল অ্যান্ড এখানে আমার ফাইনাল স্পিন অ্যান্ড ইমোটটা কিন্তু আমি এখান থেকে পেয়ে যাবো, ঠিক আছে। তো ফাইনাল স্পিনে ইমোটটা কিন্তু এখান থেকে আমি পেয়ে গেলাম। অ্যান্ড গাইস কত ডায়মন্ড আমার খরচা হলো সেটা কিন্তু তোমরা অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আমি দেখতে চাই কারা কারা সঠিক বলতে চাই যে আমার কত ডায়মন্ড খরচা হলো, ঠিক আছে। তো ফাইনালি দুটো রিওয়ার্ড কিন্তু আমি এখান থেকে নিয়ে নিলাম। তো গাইস তোমাদেরকে নিয়ে দেখাবো। অ্যান্ড গাইস এটা আমি হাতে নেবো, প্যানের স্কিনটা আমাদের এটা লেজেন্ডারি কিনা সেটা আমি তোমাদেরকে চলো দেখিয়ে দিই।
অ্যান্ড এখান থেকে আমরা ফার্স্ট কালেকশান যাবো, কালেকশানে গিয়ে আমি তোমাদেরকে ইমোটটা ইকুইপ করে দেখাবো, ঠিক আছে। তো ফার্স্ট আমি এখান থেকে ইমোটটা ইকুইপ করে নিই ভাই। আরে ভাই ইমোটটা কোথায় গেলি ভাই, এই সেই Emote. অ্যান্ড গাইস ইমোটটা আমি এখান থেকে সিলেক্ট করে এখানে দিয়ে দিলাম। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ, অ্যান্ড আমি এখান থেকে আমাদের প্যানি স্কিনটা নিতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে কেটে দেবো অ্যান্ড এই উইপেন্সে আসবো, অ্যান্ড এখান থেকে আমরা প্যানি স্কিনে চলে যাবো, ঠিক ঠিক আছে। তো জাস্ট এখানে ওয়েট করে নেবে, আমি এখান থেকে প্যানি স্কিন, আরে ভাই প্যানি স্কিনটা কোথায় গেলি আর, বুইয়াওয়ালা প্যানি স্কিন ভাই, এই সেই প্যানি স্কিন। তো এটা লেজেন্ডারি নয় ভাই, একদম ফালতু স্কিন, লেজেন্ডারি নয়, লবিতে নিয়ে আসতে পারবে না, ঠিক আছে। তো ইমোটটা ভাই দেখো বহুতই হার্ড ইয়ার, বহুতই হার্ড Emote ইয়ার, দেখো বহুতই হার্ড বলা Emote ভাই, দেখছো ইয়ার বহুতই হার্ড Emote আছে। তো আরও একবার দেখাই তোমাদেরকে, আরও একবার দেখিয়ে দিই, ইমোটটা বহুতই হার্ড ইয়ার। তো গাইস একটা লাইক তো অবশ্যই করে দাও ইয়ার, প্লিজ সবাই একটা করে লাইক করে দাও।
অ্যান্ড গাইস তোমরা যারা যারা এখনও পর্যন্ত এফএফসি কাপের যে রেওয়ার্ডগুলো দেওয়ার কথা ছিল, আমাদের রোবো পেট, তাছাড়া আমাদের Emote অ্যান্ড ব্যাকপ্যাক, তোমরা যারা যারা এখনও পর্যন্ত ক্লেম করোনি তাড়াতাড়ি গিয়ে ক্লেম করে নাও। তোমরা যারা এখনও পর্যন্ত ওই ভিডিওটা দেখোনি, ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই অবশ্যই ওই লিঙ্কে ক্লিক করে গিয়ে দেখে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা তাড়াতাড়ি ওই রেওয়ার্ডগুলো কিন্তু সবাই ক্লেম করে নাও, কেননা গাইস বেশি হাতে সময় নেই, তোমরা তাড়াতাড়ি সবাই ক্লেম করে নাও। আর গাইস এই ভিডিওতে অবশ্যই একটা প্লিজ লাইক করে দাও। আর গাইস চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখো, তাহলে ফ্রি ফায়ারের এ টু জেড ইভেন্টের ডিটেলস আর আপকামিং ইভেন্টের নিউজ তোমরা সবার আগে পেয়ে যাবে এই ভিডিওতে। অ্যান্ড গাইজ তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি, ইনস্টাগ্রামে ফলো করে নাও। ইনস্টাগ্রামের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে তোমাদের জন্য দিয়ে রেখেছি, তো তোমরা অবশ্যই অবশ্যই ইনস্টাগ্রামে গিয়ে আমাকে ফলো করে নাও এবং তোমাদের যার যা প্রশ্ন আছে ইনস্টাগ্রামে গিয়ে আমাকে পার্সোনালি মেসেজ করো, আমি তোমাদের মেসেজে রিপ্লাই দিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই তোমরা ইনস্টাগ্রামে ফলো করে নেবে, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশান বক্সে তোমাদের জন্য কিন্তু আমি ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিয়েছি। তো গাইস আজকের ভিডিওটা এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.